প্রাণনা আমি তোমারে করে ঘুমিয়ে এমন এক রূপের মানুষ দর্শন করিলাম। প্রাণনা আমি শুধু দর্শন করি না, আমি দর্শন করিবার মাত্র তার চরণে আমার দেহ মন প্রাণে জীবনে যৌবনে সঁপে দিলাম। আমি আর প্রাণ রাখতে চাই না, শুধু দর্শন করি না, আমার দেহ মন প্রাণে জীবন যৌবন আমি তার চরণে সঁপে দিলাম। বলছি ও রাধে, না জানি সেই পুরুষ আমার চাইতে অনেক সুন্দর। যদি সুন্দরী নাই হবে তাহলে তুমি প্রথম দর্শনে তার চরণে তোমার প্রাণটা তো সঁপে দিতে না। বলছে প্রাণনাথ, তোমার চাইতে সুন্দর নয়, কিন্তু ঠিক তোমারই মতো। কিন্তু শুধু পার্থক্য কি জানো প্রভু?
আহা হরি বল।
তোমার কোটিতে যে রাজ পোশাক পরিধান, তার কোটিতে দেখলাম ডোর কপিনি বহিপে। এই বৃন্দাবনে গোপীদেরকে পাগল করিতে যে বদনে বাজিয়েছ তুমি মোহন মুরলী, সেই বদনে আজ হরিনাম হরিনামে বলে ধ্বনি। যেই বদনেটা তোমার ছিল হাস্য বদন, হস্তে ছিল তোমার মোহন মুরলী, সেই হস্তে আজ কমণ্ডল ধারী, শ্রীনামে জপের মালা, বদনে হরিবল হরিনামের ধ্বনি। বলছে ঠিক তোমারই মতো। বলছে ও রাধে,
আহা
তুমি অমন করে কেঁদো না রাধে, তুমি আর অমন করে কেঁদো না। কেন না এই মধুময় মধুর বৃন্দাবনে তুমি যেমন করে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে এই বৃন্দাবনটা তুমি ভাসিয়ে দিয়েছ।
সেই কৃষ্ণ বলে কাদা প্রেম ঋণ তুই আমি শোধ করিতে পারলাম না। রাধে, তুমি যেমন করে কৃষ্ণ বলে কাঁদছ রাধে, সেই কৃষ্ণ বলে কাদা প্রেম ঋণ তুই আমি শোধ করিতে পারলাম না। কিন্তু আমি তোমায় কথা দিলাম রাধে, যেই দিন দাপড়ির শেষ ভাগি কলির প্রারম্ভে গিয়ে আমি গৌর হব, সেই দিন আমি কি বেশ ধারণ করব। আমি তোমায় দর্শন দিলাম, ওটি আর অন্য কেউ নয় রাধে, তুমি অমন করে কেঁদো না। বলছে কি বললি প্রাণনা, ওটি তুমি, যদি তুমি হবে তাহলে কেমন বেশ তোমার, যারই লাগে শিব শ্মশানে বাসি, কে সাজালো তোমায় সন্ন্যাসী,
আহা হরি বল।
কাঁধে নিয়েছ তুমি ভিক্ষার ঝুলি, দাঁড়িয়েছ তুমি কাঙালের সাজে, এই হওয়া কি তোমার সাজে? একে বেশ ধারণ করেছ প্রভু। বলছে রাধে, তুমি যে কৃষ্ণ বলে কাঁদছ, আজকে আমি কাঁদছি বলে তুমি দুঃখ পাচ্ছ রাধে, কিন্তু তুমিও যে কৃষ্ণ বলে কেঁদে বৃন্দাবনটা ভাসিয়ে দিয়েছ রাধে, তোমারই কৃষ্ণ বলে কাদা প্রেম ঋণ আমি শোধ করিব রাধে। যেই দিন আমি কলিতে গিয়ে গৌর হব, সেই দিন আমি রাধার ভাব কান্তিটাকে হৃদে ধরি বদনে জয় রাধা রাধা বলি কেঁদে নদিয়াটা আমি ভাসিয়ে দেব। বলছে ওগো রাধে, আমিও তোমার কৃষ্ণ বলে কাদা প্রেম ঋণ শোধ করিব। বলছে কি বললি প্রাণনা, তুমি ওই নদিয়ার মাঝে গিয়ে গৌর হবি, তুমি ধুলাই পড়ে তোমার অঙ্গটা গড়া গড়ে দিবে, এ কখনো হতে পারে?
যে অঙ্গে তিলক চন্দনে দিতে আমার হস্তটা থর থর করে কাঁপে, আর সেই অঙ্গটা ধুলাই পরে গড়াগড়ি যাবে, এ কখনো হতে পারে না প্রভু।
আহা হরিবল।
বলছে রাধে গো, তুমি দুঃখ করো না রাধে, আমি যদি নদিয়ায় গিয়ে গৌরী না হই, আমি যদি নদিয়ায় গিয়ে যদি জয় রাধা রাধা বলে না কাঁদি, তাহলে যে আমি ভক্তের কাছে ঋণী হয়ে থাকবো রাধে। আজকে রাধারানীকে দেওয়া কথা রাখতে বাবা আজকে নদিয়ার মাঝে এসে গৌর হরি দুটি নয়নে জলে বক্ষ ভাসে কাজ। এমন সময় মা দ্বিপ্রহরে বেলা নদিয়ার কোন এক নাগরী সৈন্য গাগরিটি কাখে করে নি ওই স্রোধনিতে গিয়েছে জল ভরিতে। জল ভরিতে গিয়ে আমার গৌরীর অপরূপ মাধুরী দর্শন করে তার যেন আর জল ভরা হলো না। সৈন্য গাগরিটি কাখে করে নি জল ফেলতে ফেলতে ঘরের মাঝে প্রত্যাবর্তন করলে। আজ ঘরের মাঝে বসে দুটি নয়নে জল ছেড়ে দিয়ে কাঁদছে। নদিয়ার আরেক নাগরী ডেকে বলছে, সজনী রে,
আহা হরিবল।
তুই না এখনই হাসতে হাসতে গেলি সুরধনিতে জল ভরতে, তাহলে বলে না আবার কেন ঘরের মাঝে শিখাচ্ছে? বলে মরমি তোর কি হয়েছে? তুই তো এখনই গেলি হাসতে হাসতে, তাহলে সে আবার কাঁদছিস কেন? বৈষ্ণব কবি লীলার এক প্রান্তে দাঁড়িয়ে সেই মাধুর্যময় লীলা সাধন করে ডেকে বলছে, নাগরী, বলছে নাগরী রে, ওই নাগরীটির এই জাগতিক জগতের কোন শূন্য। ও নাগরী রে, কিন্তু তার হৃদয় কলস আমার গৌরূপে আকণ্ঠ পরিপূর্ণ করে দর্শন করেছে। ওই নাগরীটির এই জাগতিক জগতের কলস শূন্য, কিন্তু তার হৃদয় মাঝে যে কলসটা আছে তা কণ্ঠ পরিপূর্ণ করে আমার গৌরব দর্শন করেছে।
আহা হরিবল।
এই জাগতিক জগতে বাবা যদি কোনো খাবার দ্রব্য যদি পরিমাণের চাইতে একটু বেশি আহার করা হয়, তাহলে যেমন করে ভেতর থেকে উদ্গার করে, তেমনি ওই নাগরীটি গৌরবটাকে এমন করে আকণ্ঠ পরিপূর্ণ করে দর্শন করেছে, যা হৃদয় থেকে আর ধরে রাখতে পারছে না। নয়ন হতে ঝড় ঝড় করে বইছে। বলছে সজনী রে,
সজনী রে,
ওই নাগরীটি এই জাগতিক জগতের জলে না, ও সজনী রে, ওই নাগরীটি দুটি নয়ন জল,
আহা
ওই নাগরীটি দুটি নয়নে জলে ফেলতে ফেলতে ঘরে এলে। এই জাগতিক জগতের জল নয় রে, ওই নাগরীটি দুটি নয়নে জল ফেলতে ফেলতে ঘরে এলে। নাগরী ডেকে বলছে, মরমী রে, এই জাগতিক জগতের মাঝে ওই রূপটা তো তোর দেখার সৌভাগ্য হয়েছে, কিন্তু আমাদের তো হলো না রে। বলছে তুই ওই সুরধনী গঙ্গা বলিনি কি রূপের মানুষ দর্শন করেছিস, আমাদের কাছে একটু খুলে বল। আমাদের তো সেই রূপ দেখার সৌভাগ্য হলো না, তুই একটু তোর বদনে বল, আমরা শুনে শুনে ধন্য হই। বলছে সজনী মরমিরে, আমি দেখলাম তো দুটি নয়নে, আমি কি বলবো বল আমার বদনে, নয়নে কি আর কথা বলতে পারে? বলছে সজনী তুই একটু তোর বদনেই বল, আমরা শুনে শুনে ধন্য হই। বলছে সজনী রে। ওই সুরধ্বনি গঙ্গা পুলিনে অমর মীরা, আমি এমন এক রূপীর মন, আমি রূপের মানুষ দর্শন করিলাম। আমি যখন ওই নয়নে নয়নে দিলাম, তখন আমার কি হলো জানি, সজনী রে আমার গেল নয়না, ওরে নয়নারি ফিরে ওরে আমারে ফিরে এলো না।
সজনী আমার সজনী রে গেল নয়ন,
হরিবল
আর ফিরে ওরে ফিরে এলো না।
ওরে আমার গৌর, ওরে আমার প্রেমে সাগরে, সজনী রে আমার গেল নয়, ওরে নয়নারি ফিরে এলো, আমার আরে ফিরে এলো না।
ওরে গৌর রূপে
নিতাই গৌর হরি বল।
ওরে গৌর রূপে নয়ন দিয়ে সজনীরে গেল নয়না, ওরে ফিরে এলো না।
সজনী রে, এই জাগতিক জগৎ মাঝে শুধুই আমি না, এই জাগতিক জগৎ মাঝে অসজনী রে, যারা জানাই একবার আমার গৌরী বদনকে ভালোবাসে, তাদের তো আমার মতো দশা হয়ে যায়। তারা এই নদিয়ার পথে পথে দুটি নয়নে জলে বক্ষ ভাসিয়ে আমার মীরা, তারা এই নদিয়ার পথে পথে হা গৌরী বলে, এই নদিয়ার পথে পথে তারা খেদে বেড়ায়। বলছে মরমিরি, এই জাগতিক জগতে মাঝে শুধুই আমি না, যারা একবার আমার গৌরীকে ভালোবাসে তাদেরকে আর ঘরের বসত হয়। এহকালে জনমের মতো তাদের ঘরের বসত ভেঙে যায়। তারা হা গৌরী প্রাণ গৌরী বলে কাঁদে। একদিন নারদ প্রভুকে জিজ্ঞেস করেছেন, প্রভু এই জাগতিক জগতে মাঝে যদি কোনো ভক্ত তোমার চরণে দেবার মতন যদি কিছু না থাকে, যদি তোমায় ডাকে তুমি কি তার ঘরে সেবা করো না? যারা তোমায় ষোলো শোভাচারী সেবা দিতে পারে না, তুমি কি তার ঘরে সেবা করো না? বলছে নারদ, এই জাগতিক জগতের মাঝে যদি কোনো ভক্তের আমার চরণে দেওয়ার মতন যদি কিছু নাও থাকে, সেই ভক্ত যদি একটি তুলসী পত্র নিবেদন করে বদনে হা গৌরী প্রাণে গৌরী বলে ডাকি, সেই ভক্তের ঘরে আমি এক জনম নয়, আমি সেই ভক্তের ঘরে জনম জনম ধরে সেবা করি।
হরি হরি হরি।